আসসালামু আলাইকুম। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে শুভ স্বাগতম। আজকে দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো। আপনারা জানেন আজকে 24শে আগস্ট 2024, রোজ শনিবার, বাংলা 9 ভাদ্র 1431। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা এবং বাংলাদেশি টাকা আজকের টাকার রেট। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য হবে ভিন্ন। তো দর্শক, আজকে শুরুতেই আপনারা জেনে থাকবেন মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 27 টাকা 32 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 31 টাকা 87 পয়সা। মার্কিন 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 120 টাকা 46 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 134 টাকা 1 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন 134 টাকা 1 পয়সা। এদিকে ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন 157 টাকা 42 পয়সা। সিঙ্গাপুরে 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 82 টাকা 32 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 82 টাকা 32 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 74 টাকা 66 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 89 টাকা 47 পয়সা। UAE Dubai 1 দেরহাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 32 টাকা 83 পয়সা। দর্শক, এদিকে ওমানি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 312 টাকা 49 পয়সা। বাহরাইনি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 317 টাকা। কাতারি 1 দিনার 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন 33 টাকা 12 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 396 টাকা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 140 টাকা 26 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 72 পয়সা। জাপানি 1 ইয়েন 0.826 পয়সা আজকে পেয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.893 টাকা আজকে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন। এদিকে ইন্ডিয়ান 1 রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 1 টাকা 41 পয়সা। তো দর্শক, আজকে এই পর্যন্ত ছিল আমার কাছে টাকার রেট। পরবর্তীতে অবশ্যই কোনো পরিবর্তন হলে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।